Hello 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 hello, সবাই কেমন আছেন? শুভ সকাল। The Magical Voice চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অনেক শুভেচ্ছা এবং দিনটি ভালো কাটুক, সকালটা খুব সুন্দর করে শুরু হোক। আর প্রত্যেক রবিবারের মতো এই রবিবারে চলে এসেছি আপনাদের মনের কথা, আপনাদের চিঠি নিয়ে। যদিও এই সপ্তাহে চিঠির সংখ্যা খুবই সীমিত, দুটো চিঠি। তো আমি চেষ্টা করছি ইউটিউবের সাথে সাথে এটা ফেসবুকেও আপলোড করার জন্য। যেহেতু চিঠির সংখ্যা কম, অসুবিধা হবে না আশা করি। তো প্রথম চিঠিতে চলে আসি। প্রথম চিঠি লিখেছেন তাহেরা খাতুন, বাংলাদেশ থেকে। উনি ওনার মানুষকে কি লিখেছেন পড়া যায়। প্রিয় তুমি, আজ অনেক কথা মনে ভিড় করেছে, জানি না কোথা থেকে শুরু করব। হয়তো তুমি জানো না তোমার প্রতি আমার আঘাতটা কতটা গভীর ছিল, কিন্তু সেই আঘাতের মধ্যেও তোমার প্রতি আমার বিশ্বাস কখনো নড়বড়ে হয়নি। মনে আছে প্রথমবার তোমাকে যখন চিনেছিলাম, তখন মনে হয়েছিল তুমি ভীষণ ভিন্ন ধরনের একজন মানুষ। তোমার কথাগুলো ছিল সহজ, তোমার হাসি ছিল নির্ভেজাল। কিন্তু সময়ের সাথে সাথে কিছু ভুল বোঝাবুঝি, কিছু কষ্ট আর কিছু অভিমান আমাদের মাঝে দেওয়াল তুলে দিল। আমি আঘাত পেয়েছিলাম, হয়তো তোমার কথায়, হয়তো তোমার নীরবতায়। তবুও তোমার ভেতরে একটা জায়গা কখনো তোমাকে প্রশ্ন করেনি। মনে হয়েছে না, তুমি খারাপ হতে পারো না। হয়তো পরিস্থিতি আমাদের ভুল পথে নিয়ে গিয়েছিল। বিশ্বাস করো, আঘাতের দাগ মুছে ফেলা কঠিন, কিন্তু বিশ্বাস যখন হৃদয়ে গেঁথে যায় তখন সেটা ভাঙা সহজ নয়। আমি বারবার নিজেকে বলেছি, সে বদলায়নি, সে শুধু সময়ের কারণে দূরে সরে গেছে। আর যদি তোমার সামনে দাঁড়িয়ে বলার সুযোগ পাই, আমি শুধু শুধু একটাই কথা বলবো, আঘাত আমাকে ভেঙে দিয়েছে, কিন্তু তোমার প্রতি বিশ্বাস আমাকে এখনো বাঁচিয়ে রেখেছে। তুমি হয়তো বুঝবে না, হয়তো কোনোদিন উত্তর দেবে না, কিন্তু আমি জানি আমার চিঠিটা তোমার হৃদয়ের দরজায় একদিন আলতো করে কড়া নাড়বেই। অশেষ শুভেচ্ছা রইল তোমার জন্য। একজন একজন বিশ্বাসী মানুষ। তাহেরা, আমি চাই তোমার মনের কথাগুলো তোমার ওই মানুষটির কাছে পৌঁছে যাক, সকল ভুল বোঝাগুলো ঠিক হয়ে যাক, আবার সবকিছু আগের মতো হোক। যদি তোমার কথা শুনছেন উনি বা শুনছে, আমি ওনাকে বলবো সবকিছু মিটিয়ে নাও, আবার নতুন করে সবটা শুরু করো। চলে আসি পরের চিঠিতে। দুটো চিঠি আজকে, তো দ্বিতীয় এবং শেষ চিঠি যিনি পাঠিয়েছেন উনি অনুরোধ করেছেন ওনার নামটা না মেনশন করতে। শ্রীচরণ ইস্যু, লেখাতে কোনো ভুল হলে মার্জনা করবেন। আমি নারী জীবন নিয়ে কিছু বলার চেষ্টা করছি আজ। আজও এই সমাজে কিছু এমন নারী আছেন যাদের মনের কথাগুলো খুব কম মানুষই আছেন যারা শুনতে বা বুঝতে চায়, কারণ তাদেরকে না বোঝে তাদের পরিবার, না বাবা মা। ওদের জীবনে না পাওয়ার সংখ্যা এত বেশি, ওরা যে জীবনে আর পাঁচটা মানুষের মতো স্বাভাবিকভাবে জীবন কাটাতে পারে সেটা ভুলেই যায়। শুধু অভিনয় করে যায় ভালো থাকার, আর যখন একা থাকে তখন চোখের জল বয়ে যায় চোখের থেকে। এমনকি জীবনে মন থেকে ভালোবাসারও মানুষ পাওয়া হয়ে ওঠে না। অনেকের মনের অনেক কথা না বলাই থেকে যায়, যার ফলে মন থেকে মৃত হয়ে বেঁচে থাকে ওই নারীগুলোর জীবন। উনি লিখেছেন, আমার নাম বলবেন না, অনুরোধ রইল, ভুলগুলো ঠিক করে নেবেন, আমি লেখক নই। আমি আপনাকে তুমি করেই বলি, তোমাকে অনেক ধন্যবাদ। ঠিকই তো, সমাজে এমনও কিছু নারীদের জীবন আছে যাদের কখনো তাদের নিজের মানুষরা শুনতে চায়নি, দূরের মানুষদের কথা ছেড়েই দিলাম। যাই হোক, আজকে চিঠির পর্ব এখানে শেষ করলাম। যদি আপনার মনের কোনো কথা থেকে থাকে, যদি মনে হয় আপনার মনের কথা আমার মাধ্যমে পৌঁছে দিতে চান, কিংবা আমি পড়ে শোনাই আপনার মনের কথা, তাহলে পাঠাতে পারেন। আমার ইমেল আইডি tmagicalvoice@gmail.com, tmagicalvoice@gmail.com। ছটছট আপনার মনের কথা পাঠিয়ে দিন আমায়। প্রত্যেক রবিবার সকাল 9:30টার মধ্যে আমি চলে আসবো আপনার মনের কথা নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে ভালো রাখুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।